বন্ধুরা, আজকের গল্পটি হচ্ছে বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রামের ঘটনা। এই গ্রামের শেষ মাথায় আছে একটি রেল স্টেশন। এই ঘটনাটি রেল স্টেশনটিকে ঘিরে। গ্রামের লোকের মুখে শোনা যায় নাকি ওই স্টেশনে ওনাদের বসবাস। তেমনই একদিন রোহিতকে যেতে হতো তার অসুস্থ মায়ের ওষুধ কিনতে কলকাতায়। কিন্তু রোহিতের স্টেশন যেতে যেতে
যা বাবু, বেরগ্রাম স্টেশনে তো চলে এলাম। এদিকে প্রায় সন্ধে নেমে এসেছে, কিন্তু এতক্ষণে গুড্ডু চলে আসার কথা। ট্রেন আর পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবে, অথচ তার কোনো খবর নেই। গুড্ডু যদি না আসে তাহলে আমাকে একাই যেতে হবে কলকাতা শহরে। এদিকে মাও বেশ অসুস্থ। ডাক্তার যে ওষুধের নাম লিখে দিয়েছেন তা একমাত্র কলকাতা শহরেই পাওয়া যাবে।
সে কখনোই একা একা কলকাতা শহর যায়নি, তাই আজ কেমন একটা ভয় ভয় করছে। তার উপর সন্ধ্যা ঘনিয়ে আসছে। শহরে রাতের দিকে তেমন আঁধার নামতে পারে না, কারণ চারিদিকে বৈদ্যুতিক আলো জ্বলে থাকে পুরো শহর।
কিন্তু এদিকে সন্ধ্যা নামলেই নিকষ কালো হয়ে যায় চারিদিকে। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আঁধার নেমে এসেছে। স্টেশনে বেশ লোকজন, সবাই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে। তাও এত মানুষের ভিতরে কেমন একা একা লাগছে। মাঝে মাঝে মনটা যেন কেমন একটা কু ডাকছে। ওই দূরে ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে, তার সাথে সন্ধ্যার শঙ্খধ্বনি।
হঠাৎ রোহিতের মনে হতে লাগলো কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে। ডান পাশে চোখ পড়তেই চমকে উঠল। এক বৃদ্ধ তার দিকে তাকিয়ে আছে। তার হাতে আছে একটি কালো বাটের ছাতা। বৃদ্ধটিকে দেখেই বোঝা যায় বেশ শক্ত সামর্থ্য। এদিকে ট্রেন প্রায় চলেই এসেছে। বৃদ্ধ লোকটি দ্রুত এগিয়ে গিয়ে বলল,
তোর ঘোর বিপদ বাছা, এই ছাতাটাকে সঙ্গে রাখ, তোকে বিপদ থেকে রক্ষা করবে।
আমি তো কিছুই বুঝতে পারলাম না, আমার আবার কিসের বিপদ? আর আমি আপনার ছাতা নিতে পারবো না, এখন তো কোনো বৃষ্টিও হচ্ছে না। আমি আপনার ছাতাটা কেনই বা নেব? আমার আবার কিসের বিপদ? আর এই ছাতাটি বা কী করে রক্ষা করবে?
বৃদ্ধ লোকটি জোর করে ছাতাটি হাতে দিয়ে বলল,
থান, কিছুদিন এইভাবে রাতে একা বেরিও না। এই ছাতাটি তোকে রক্ষা করতে সাহায্য করবে, বাকিটা ভগবানের ইচ্ছা। তবে আসি।
রোহিত কিছু বুঝে ওঠার আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। ওদিকে ছাতাটি ধরিয়ে দিয়ে এই লোকটি হনহন করে হেঁটে চলে যাচ্ছে। রোহিত কোনো উপায় না দেখে ছাতা হাতেই ট্রেনে উঠে পড়ল। ট্রেনটিতে একটিও সিট ফাঁকা না থাকার কারণে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর বৃদ্ধ লোকটির কথা তখনও মাথায় ঘুরছে।
আমার আবার কিসের বিপদ? আর এই ছাতাটি বা কী করে রক্ষা করবে? সব কিছু যেন কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। মনের ভিতরে যেন কেমন অস্বস্তি লাগছে, সাথে ভয়ও লাগছে। আর গুড্ডু আমার বন্ধু হতে পারে, তার দায়িত্ব বলে কিছু জিনিস নেই।
আজকে আমার বিপদের দিন, তার পাশে থাকা দরকার, কিন্তু তার কোনো পাত্তাই নেই। আর সেই বৃদ্ধ লোকটি কি বলল আমায়, সামনে তোর ঘোর বিপদ।
রোহিতের আর শহর যেতে বেশি দূর নয়, মাত্র একটি স্টেশন পার হলেই পরের স্টেশন। এখন ট্রেনের গতি ধীরে ধীরে কমে আসছে। সামনে একটি স্টেশন। ট্রেনটি স্টেশন এলো আর কয়েকটি লোক নেমে গেল। একটিও সিট খালি না হলেও সামনের জায়গাটা বেশ ফাঁকা হলো। তবে ট্রেন চলতে শুরু করেছে।
তবে লোকজন কিছুটা কমায় এবার বেশ ফুরফুরে হাওয়া লাগছে গায়ে। এবার ট্রেনটারও গতি বেশ বেড়েছে।
হঠাৎ রোহিতের বেশ মনে হলো একটা দমকা হাওয়া শিস কেটে ওর কানের পাশ দিয়ে চলে গেল এবং সঙ্গে সঙ্গেই কে যেন পিছন থেকে খুব জোরে ধাক্কা দিল। এক ধাক্কায় কেউ যেন শূন্যে তুলে নিয়ে রোহিতকে ভাসিয়ে দরজার দিকে নিয়ে যাচ্ছে। আচমকা ঘটাং করে কিসের যেন একটা আওয়াজ উঠল। সে ঠিক ট্রেনের দরজার সামনে পড়ে আছে বগির মেঝেতে। সঙ্গে সঙ্গেই কানের পাশ দিয়ে শিস কেটে চলে গেল একটি ঝোড়ো হাওয়া। রোহিতের মনে হলো হাওয়ার ভেতর থেকে কে যেন একটা বলে উঠল, ছাতাটির জন্য বেঁচে গেলি। সামনে তাকাতেই দেখতে পেল ছাতাটি দরজার সামনে আড়াআড়িভাবে নিচে পড়ে আছে। খুব একটা ব্যথা না পেলেও প্রচণ্ড ভয় পেয়েছে রোহিত। একজন ছুটে এসে রোহিতকে ধরে তুলল আর বাকি সবাই অবাক দৃষ্টিতে ওর দিকে চেয়ে রইল। এই এক মুহূর্তে কি করে যে কি ঘটে গেল কারুর মাথায় ঢুকছে না। দাঁড়িয়ে থাকা লোকগুলি রোহিতকে বলল,
কিন্তু তুমি তো খুব একটা হালকা পাতলা নও, তবে ওভাবে উড়ে গিয়ে দরজার সামনে পড়লে কি করে?
বন্ধু, সেটাই তো বুঝতে পারছি না এটা কিভাবে হলো।
ইতিমধ্যে ট্রেনের গতি কমতে শুরু করেছে। ট্রেন কলকাতার প্ল্যাটফর্মে ঢুকেছে। সেদিন রাতে ওষুধ নিয়ে ফেরার মতো সাহস আর রোহিতের হয়ে ওঠেনি।
কাছে মামার বাড়ি, আজকের মতো সেখানেই রাতটা কাটিয়ে নেব।
পরদিন সকালে কলকাতার ট্রেন ধরে একদম নামলো বেরুগ্রাম স্টেশনে। স্টেশনে নেমেই সেই বৃদ্ধ লোকটিকে দেখতে পেল, যেন রোহিতের পথ চেয়েই দাঁড়িয়ে আছে বৃদ্ধ লোক। রোহিত ছুটে বৃদ্ধ লোকটির সামনে গিয়ে প্রশ্ন করল,
আপনি কি করে বুঝলেন যে আমার বিপদ, এবং কী করেই বা জানলেন এই ছাতাটি আমাকে বিপদ থেকে রক্ষা করবে?
তবে সব প্রশ্নের উত্তর হয় না রে বেটা। তবে আমি দেখতে পেয়েছিলাম ওই পদ্মা তোর পিছু নিয়েছে, তো ওকে দেখে বুঝতে পারলাম যে তোর খুব ঘোর বিপদ।
এই বলে তার হাত থেকে ছাতাটি নিয়ে হনহন করে স্টেশন ত্যাগ করল বৃদ্ধ লোকটি। এরপর অনেক দিন কেটে গেছে। এখনও ভাবে রোহিত, সেটা হয়তো দুঃস্বপ্ন ছিল, আর যদি বাস্তব হয় তবে তার কোনো ব্যাখ্যা সে আজ পর্যন্ত পায়নি।
আমি ভূত বলছি বন্ধুরা, তোমরা ভয় পেও না। তোমরা আমার বন্ধু যে আগে বলো বন্ধু, গল্পটা কেমন লাগলো? আর ভালো লাগলে কি করতে হবে সেটাও তোমরা জানো, সেটা আমাকে আর বলতে হবে না আশা করছি।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গল্পটা এই পর্যন্ত। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।